মাত্র এক মাসের মাথায় আবারও মারাত্মক ট্রেন দুর্ঘটনা। এবার ডিব্রুগড়গামী ডিব্রুগড় এক্সপ্রেসের বারোটি কামরা লাইনচ্যুত হলো। এর মধ্যে বেশিরভাগই AC কামরা। অনেকেরই হতাহতের আশঙ্কা করা হচ্ছে। এবারের ঘটনা উত্তরপ্রদেশের গোন্ডা জেলায়। জানা গেল, বৃহস্পতিবার দুপুর আড়াইটের কিছু পরে জিলাহি স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় এখনও পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং প্রায় কুড়ি থেকে পঁচিশ জন প্রাথমিকভাবে আহত হয়েছেন বলে খবর মিলেছে। ট্রেনের একটি AC কামরা মারাত্মক ক্ষতিগ্রস্ত। শেষ পাওয়া তথ্য অনুযায়ী এই ঘটনায় চারজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। একাধিক AC কামরা লাইনচ্যুত। তবে কী কারণে এত বড় ঘটনা ঘটল সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। রেললাইনের ওপরে কিছু রাখা ছিল কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখবে তদন্তকারী দল। উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই দুর্ঘটনাস্থলে পাঠানো হয়েছে উদ্ধারকারী দল। রেল দুর্ঘটনায় আটকে পড়া যাত্রীদের যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধারের কাজ শুরু হয়েছে। বেশ কয়েকজনকে ইতিমধ্যেই উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়েছে। রেলের পক্ষ থেকে জারি করা হয়েছে হেল্পলাইন নাম্বারও।
मैं इसी कोच में था।
बजे के करीब में हादसा हुआ है चंडीगढ़ Dibrugarh express में।
हाँ।
गोंडा से करीब करीब बीस किलोमीटर आगे है ये।
जी।
और बता रहे मनकापुर अभी यहाँ से पाँच किलोमीटर है।
हाँ।
और दो बोगियाँ तो एकदम से ऐसे पलट गई हैं, एक बोगी ऐसे लगी है, बाकी तो आप देख ही सकते हैं पटरियों की क्या हाल है, पटरियाँ खिसक चुकी हैं।
हाँ।
यहाँ पे कैजुअलिटी भी हो सकती है, अभी उसका मालूम नहीं है।